কালের সাথে তাল মিলিয়ে যাক, অবশেষে আমরা আজকে অনুষ্ঠানটি করতে পেরেছি। আপনারা অনেক দূর থেকে এসেছেন, আপনাদের আশাটাকে আমরা অত্যন্ত সুন্দরভাবে নিয়েছি। আর আমরা এই অনুষ্ঠানকে আগামীতে আরও কিভাবে সুন্দর করে সাজানো যায় আপনারা আমাদেরকে উপদেশ দিবেন। আমি বেশি কিছু বলতে চাই না, আপনাদের জন্য যতটুকু পেরেছি সব কিছু সার্বিকভাবে শেষ পর্যন্ত আপনারা সেটি উপভোগ করবেন, মনে হয় আপনারা ভালো একটা পরিবেশ পাবেন। সেই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। সকল আগন্তককে ধন্যবাদ, সাদর সম্মান।
রাখার জন্য অনুরোধ করছি। আমাদের সামনে আছেন, তারা যদি কেউ কথা বলতে চান আমরা কথা বলার সুযোগ দিব। আমাদেরকে একটু নামটা শুধু বলবেন। এখন বক্তব্য দিবেন আমাদের রাম্পা ক্লাবের সহ সাধারণ সম্পাদক খন্দকার মাহমুদ স্যার।
আসসালামু আলাইকুম। সম্মানিত মিলিটারি পুলিশ কোরের অবসরপ্রাপ্ত সকল সদস্য, আজ আমরা এখানে উপস্থিত হয়েছি, নিশ্চয়ই আপনারা জানেন মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আমাদের উদ্দেশ্য একটাই, আমরা যারা একসঙ্গে চাকরি করেছি, হয়তোবা অনেক পুরাতন কলিগ আছেন এখানে যারা, অনেকেই আমরা চিনি না, এই চাকরি করা সম্ভব হয়নি, কিন্তু নাম জানি। এই মহব্বতের কারণে আমরা আসছি, একমাত্র লক্ষ্য উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই। সবার মনের সঙ্গে যেন একটু দেখা হয়, মনের সঙ্গে মনের কথা হয়, সবার চোখে চোখে চোখ মেলে। আমরা পাশাপাশি রুমে থেকেছি, এক রুমে থেকেছি, এক বেডে থেকেছি, পাশাপাশি বেডে থেকেছি, একসঙ্গে ধোপাখানায় গেছি, একসঙ্গে বার্বারশপে গিয়েছি, একসঙ্গে এয়ারপোর্ট ডিউটি করেছি, একসঙ্গে বিসি স্কোয়াড করেছি, একসঙ্গে বহির্বিশ্বে ভিআইপি ডিউটি করেছি। সেই স্মৃতিগুলো ভোলার নয়। আমরা যখন জীবন এবং যৌবন পদার্পণ করেছি, আমরা তখন একসঙ্গে এসেছি, আমাদের জীবনের সমস্ত রসটুকু সেনাবাহিনীতে দিয়েছি। আমি আজ যে যেখানে আছি, আমার সবার কথা মনে পড়ে। আমরা যখন এই ফেসবুকে যখন দেখেছি, তখনই আমার মনে হয়েছে আমি সবার সঙ্গে একটা সম্মেলন করবো, দেখা করব। বাই this time আমার ফ্রেন্ড জামাল জামাল বলেছিল যে দোস্ত আমি সবদেক শেয়ার করব, তোমার যদি খরচ হয়। এর মাঝে আতাউর স্যার আমাকে একদিন ডাকলেন যে মাহমুদ, এটা কি করা যায়? আমি তখন বললাম যে স্যার নিশ্চয়ই এটা সম্মেলন করবো এবং ক্লাব করবো।
করছে যে সম্মানিত সদস্যরা আসেন, আপনারা একটু আসেন উপরে। বারো কোর্সের আপনারা অনেক কাজ করছেন, আপনারা যারা ওই রিসেপশন টেবিলে আছেন আপনারা একটু উপরে আসেন। বারো কোর্স, বারো কোর্সের দৃষ্টি আকর্ষণ করছি, একটু সময় দেন, আসেন, আমরা একটা ছবি তুলে নেই। কে তাকে।
কে মরে বলা যায় না, সময় আমাদের শেষ, হিসাব নিকাশটা মিলিয়ে নেই। আমরা যারা আছি আমরা কয়জন? সেই সাথে রণদীপ, দুলাল, মামুন, হুমায়ুন।
সাংস্কৃতিক অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠানের দায়িত্বে যারা আছেন তাদের অনুরোধ করবো, মঞ্চ আমরা ছেড়ে দিয়েছি। আপনাদের হ্যান্ড আপনাদের হ্যান্ড ইলেকট্রনিক্স যারা আছে ওরা যারা মঞ্চ রেডি করতে পারে।
Thank you. Hafiz Mostafa, Humayun, তারা মঞ্চে আসো। আর আমি এক মিনিট, কামরুজ্জামান, শিল্পীদের আগে দিয়ে দাও, শিল্পী আগে, শিল্পীদের খাবারটা আগে দিয়ে দাও। Thank you, thank you.
না, লাগলে আমি নিয়ে নেবো, সমস্যা নেই।